সংগ্রামী বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী হেনস্থার প্রতিবাদে ওই নিপীড়ক মোস্তফা আসিফ অর্ণবের বিচারের দাবিতে এবং সারা দেশে নারী নিপীড়নের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ সমাবেশে এখন বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মুক্তা বাড়ৈ।
সংগ্রামী সমাবেশ, সংগ্রামী সহযোদ্ধা এবং আমাদের এই কথা যারা শুনছেন বিশ্ববিদ্যালয় পরিবারবর্গের সকলকে, পথচারী ভাই বোনেরা প্রত্যেককে আমাদের এই সমাবেশের পক্ষ থেকে এবং আমার সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাই। সংগ্রামী বন্ধুগণ, আজকে নারী দিবসের একশো পনেরোতম দিবস। এই দিবসে আমরা জানি যে আঠারোশো সাতান্ন সালে সেই সেই কারখানায় হাজারে হাজারে নারী শ্রমিকেরা বিক্ষুব্ধ হয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেছিল। সেই সময় সেই নারীদের উপরে সেই নিপীড়ন সারা বিশ্বের মানুষ জানে। সেই ক্লারা জেটকিন উনিশশো দশ সালে এসে তখন আন্তর্জাতিক নারী সম্মেলনে এই নারীদের যে সেই দিনের যে দাবি ছিল, সমকাজে সমমজুরি নিশ্চিত করা, নারীর নিরাপদ কর্মসংস্থান সেটি নিশ্চিত করা, নারীর ভোটাধিকার নিশ্চিত করা, সর্বোচ্চ নারীর নিরাপত্তা নিশ্চিত করা, অর্থাৎ নারীর নাগরিক হিসেবে যত ধরনের অধিকার ছিল সেই অধিকারের দাবিতে উনিশশো দশ সালে ক্লারা জেটকিন সেই নারী দিবসের প্রস্তাব পাশ করেছেন। তখন থেকে এই আট মার্চ আমরা নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস পালন করে আসছি। প্রথমে ক্লারা জেটকিন এবং কমরেড লেনিনকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সেই দিন যারা সেই সংগ্রামী নারীদেরকেও শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী বন্ধুগণ, এই বাংলার মাটিতে বাড়ি বাড়ি এই নারী দিবস বলি, নারীদের সংগ্রাম বলি নতুন করে আসে, নতুন রূপে হাজির হয়। আমরা দু হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থানটি দেখেছি, সেই গণ অভ্যুত্থান যদি প্রত্যেক দিনের মিছিলটি দেখেন তাহলে আপনারা দেখবেন প্রতিদিন এই মিছিলের সম্মুখ সারিতে হাজারে হাজারে আমাদের বোনেরা সেই মিছিলকে এগিয়ে নিয়ে গিয়েছে। এবং সেই সময় যে বাধা ছিল, সকল বাধাকে উপড়ে ফেলেছিল আমাদের নারী শিক্ষার্থীরা। আমাদের প্রত্যেকটি হল থেকে মিছিল বের হয়েছে এবং সেই মিছিলে রসদ জুগিয়েছে আমাদের নারীরা। কিন্তু আমরা এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা যদি দেখি সবচেয়ে বেশি আক্রমণটি এসেছে কাদের উপরে? আমরা দেখেছি গণ অভ্যুত্থানের পরেই ওই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থী, নারী শিক্ষার্থীদের যে হল, সেই হলে সান্ধ্যকালীন আইন তারা পাশ করেছিল। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে সেটি তারা বাতিল করতে বাধ্য হয়েছে। আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় যারা বারে বারেই প্রত্যেকটি মুহূর্তে দেশের যে কোনো সংকটে সম্মুখ সারিতে থেকে যে কোনো সংকটের পথ দেখিয়েছে, দিশা দেখিয়েছে, সেই নারীদেরকে আজকে হেনস্থার শিকার হতে হয় এই নিজের ক্যাম্পাসের মধ্যে নিজের সহকর্মীদের দ্বারা।
এবং শুধু তাই সেখানে থেমে থাকে না, আমরা দেখেছি যে আমাদের সেই বোন যখন প্রক্টরকে সেটি জানিয়েছে এবং যখন মামলা হয়েছে, তখন সেই দুষ্কৃতিকারী, সেই যে হেনস্থাকারী, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আমাদের দেশে পাঁচ তারিখের পর থেকে আমরা দেখেছি তৌহিদি জনতা নামে এক ধরনের কুলাঙ্গার তৈরি হয়েছে, যারা পথে ঘাটে সমস্ত জায়গায় আমাদের নারীদের উপর আক্রমণ তৈরি করছে। আমরা দেখেছি যে নারী ফুটবলাররা, যে নারী খেলোয়াড়রা আমাদের সাফ গেম তারা চ্যাম্পিয়ন হয়ে ফিরে এসেছে, সেই নারীদের খেলা থেকে তারা বঞ্চিত করেছে, সেই নারীদের উপর তারা আক্রমণ চালিয়েছে। আমরা দেখেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন সেই নারীকে হেনস্থা করা হয়েছে, সেই ইফতিজারকে কিভাবে করে কোরআন শরীফ হাতে ধরিয়ে ফুলের মালা গলায় দিয়ে এবং পাগড়ি পরিয়ে ইফতিজারকে বীর মর্যাদা দিয়ে এই তৌহিদি কুলাঙ্গাররা তাকে নিয়ে আসছে, বের করে নিয়ে আসছে। এর চেয়ে লজ্জাজনক, এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে ধিক্কারজনক কোনো কাজ হতে পারে না। আমরা বলতে চাই, আপনারা সাবধান হন, বাংলাদেশের ইতিহাস আপনারা ভুলে যাবেন না। এই দেশের ইতিহাস ভুলে গেলে তার ফল কি হয় আপনারা সেটিও ভুলে যাবেন না। সংগ্রামী বন্ধুগণ, আরেকটি কথা বলতে চাই। মাগুরায় আট বছরের একটি শিশু আসিয়া আজকে জীবন মৃত্যু সন্ধিক্ষণ গুনছে। আজকে চার দিন ধরে সে হসপিটালে ভর্তি হয়ে সে শিশু পরিচর্যা কেন্দ্রে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এটি কেন হচ্ছে? প্রত্যেকটি জায়গায় আমরা দেখেছি, আমরা দেখেছি যে আমাদের নারীদের উপরে এই যে পুরুষতান্ত্রিক মানসিকতা, সেই পুরুষতান্ত্রিক মানসিকতা, এই যে আমাদের আর্থসামাজিক ব্যবস্থা, আমাদের যে পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, সেই পুঁজিবাদ, মৌলবাদ, পুরুষতন্ত্র, এই তিনটা তারা হাত ধরাধরি করে চলে। ফলে আজকে যতই নতুন বন্দোবস্ত, নতুন বয়ান, যত কিছু করেন না কেন, নতুন সংগঠনকে কিন্তু আমরা দেখিনি এই নারীর পাশে এসে আজকে তারা সেই নিপীড়নের বিরুদ্ধে দাঁড়াতে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বুক বেঁধেছিলাম আশায়, সেই আশা চুরমার হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে। আমরা দেখেছি যে কিভাবে করে গতকাল আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি জঙ্গি বাহিনী, জঙ্গিদের গোষ্ঠী, সেই তৌহিদি জনতা এবং যে হিজবুত তাহরির, তারা প্রকাশ্যে মিছিল করছে। এত স্পর্ধা তারা কোথায় পায়? এই দেশে তারা যে জঙ্গি বাহিনী তৈরি করেছে, আজকে এই পাঁচ তারিখের পরে তারা মাথা চাড়া দিয়ে উঠতে পারছে। সংগ্রামী বন্ধুগণ, যে নাটক সরকার পরিচালনা করছে, সেই নাটক এদেশের মানুষ বোঝে। আমাদের শ্রমজীবী মানুষ সেই জঙ্গিদের প্রতিহত করতে এগিয়ে গেছে। ফলে সেই শ্রমজীবী মানুষ জানে তাদের শ্রম ঘামে কাদের সংগ্রামী দেশ পরিচালিত হয়। আমরা স্যালুট জানাই সেই শ্রমজীবী মানুষদের। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু আমরা দুঃখের সাথে বলতে চাই, মানুষ একটি সংগ্রাম রচনা করে আর শাসকেরা সেই সংগ্রামকে ধূলিসাৎ করে। প্রতিবার শাসক বদলায়, শাসকের চেয়ারে নতুন নতুন শাসক জন্ম নেয়, কিন্তু নীতির কোনো পরিবর্তন হয় না। ফলে সেই নীতি পরিবর্তনের লড়াই আমাদেরকে করতে হবে। আজকে যারা ওই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে টিকিয়ে রাখতে চায়, নারীদের উপর যারা জোর জুলুম চালায় আর পুঁজির মুনাফার দাপট যারা দেখায়, তাদের চরিত্রের কোনো ভিন্নতা নেই। ফলে আজকে প্রত্যেকটি জায়গায় জুলুম চলছে। সেই জুলুমের বিরুদ্ধে আমাদের আবার ঐক্যবদ্ধ হতে হবে। একটি সাম্য সামাজিক ন্যায় বিচার, একটি মানবিক মর্যাদার সমাজ, সেটি আমাদের প্রতিষ্ঠা করতে হবে, যেটা আমাদের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, যেটা আমাদের মুক্তিযোদ্ধারা দেশের সূর্য সন্তান, সেই সূর্য সন্তানরা বুকে রক্ত ঢেলে এই আকাঙ্ক্ষা তৈরি করেছিল। সেই আকাঙ্ক্ষাকে মেরে ফেলা যায়নি। ফলে গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, গণঅভ্যুত্থানের যে বক্তব্য, সেটা আপনারা দেখবেন যে একটা বৈষম্যহীন বাংলাদেশ। বৈষম্যের উৎস হচ্ছে পুঁজিবাদ। ফলে এই পুঁজিবাদ যে বৈষম্য সৃষ্টি করে, শোষণ করে মানুষের শ্রমকে, সেই শ্রম নিংড়ে নেওয়ার যে নিয়ম, সেই নিয়মকে আমরা জানতে চাই, সেই নিয়মকে আমরা ভেঙে চুরমার করতে চাই। আজকের সমাজে, আজকের যে সমাবেশ, সেই সমাবেশের প্রতিপাদ্য বিষয় হবে সেটি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে স্পষ্ট করে বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্ত শাসন ওই তৌহিদি জনতার কাছে বিক্রি করবেন না। আমরা শুনেছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সেই যে শিক্ষার্থী, শিক্ষার্থীর মামলা তুলে নেওয়ার ব্যাপারে কথা বলছেন এবং সেই যে হেনস্থাকারী তাকে নাকি চাকরি ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন ভয়ে। আমরা নিন্দা জানাই এবং সেই দিকে বিশ্ববিদ্যালয় হাঁটবে না সেটাই আমরা প্রত্যাশা করি। এবং অনতিবিলম্বে এই আসিয়ার সহ সারা দেশে যতগুলো শিশু নির্যাতন, ধর্ষণ, খুন, রাহাজানি ঘটছে, ছিনতাই, ডাকাতি ঘটছে, প্রত্যেকটি ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচারিক প্রক্রিয়ায় সেই শাস্তি আমরা প্রত্যাশা করি এবং সরকার সেদিকে হাঁটবেন বলে আমরা প্রত্যাশা করি। সংগ্রামী বন্ধুগণ, সরকার যদি সেদিকে না যায়, জনতা তার লড়াইয়ের হাতিয়ারকে আবারও দুর্বার গতিতে এগিয়ে নেবে, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।